আরও একটা নতুন minivlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল তৈরি হয়ে ননিকে টাটা বাই বাই বলে আমরা রওনা দিই অমৃতের জন্মদিনের উদ্দেশ্যে। অমৃত হলো আমার মামাতো দিদির ছেলে, আর সেদিন ছিল অমৃতের 5 বছরের জন্মদিন। তাই আমরা সকলে চলে এসেছিলাম দিদির বাড়িতে। আর এখানে এসেই আমরা বনে বনে সকলে গল্প করছিলাম। আর দেখতে দেখতে তারপর বড়দি আর শেষদি চলে আসে। ওদের সাথে সাথে চিল্টু, অদ্রিত, সুরজিৎদা আর অনুপমদা। সেদিন ছিল অদ্রিত আর চিল্টুর দুজনেরই পরীক্ষা, তাই ওদের আসতে বেশ কিছুটা লেট হয়ে গেছিলো। তাই জন্য আমাদের খাওয়া দাওয়া করতেও বেশ লেট হয়ে যায়। তারপরে আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে, আর এখানে এসে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর রাবণী খাওয়া দাওয়ার সাথে সাথে কিভাবে রিভিউ দিচ্ছে সেটাও দেখে নাও তোমরা। তো এখানে খাওয়া দাওয়া পর্ব মিটে যাওয়ার পর আমরা চলে যাই দিদির বাড়িতে এবং আধ ঘন্টা মতন রেস্ট নিই। তারপরে বড়দিরা রওনা দেয় প্রথমেই বাড়ির উদ্দেশ্যে, তারপর শেষদিরা আর ওদের পিছন পিছন আমরাও। এইভাবে আমরা চলে আসি বাড়ি। আর সেদিন ছিল রামনবমীর বিসর্জন।